নমস্কার।
Welcome.
এই যে অনলাইনে কাজে বিভিন্ন জায়গায় প্রতারণা হচ্ছে মানুষ, তার বিষয়ে যদি কিছু বলেন।
হুম। দেখো, অনলাইনের যে কাজ, এটা এমন একটা Job যেখান থেকে অলরেডি প্রচুর মানুষ প্রতারিত হয়েছে। সত্যি কথা বলতে কি, 2020-তে যখন আমাদের কোভিড-19 সিচুয়েশন তৈরি হয়, করোনা ভাইরাস, সেই সময় ম্যাক্সিমাম মানুষ ওয়ার্ক ফ্রম হোম করেছে। আর সেই সময় প্রচুর এরকম অনলাইন সংস্থা এসছে এবং যাদের মাধ্যমে প্রচুর মানুষ বিভিন্নভাবে প্রতারিত হয়েছে। কিন্তু আজকের দিনে অনলাইন জব একটা বিরাট বড় সুযোগ সকলের কাছে হতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা কি করে বুঝতে পারি যে কোন অনলাইন জবটা ঠিক বা কোন অনলাইন জবটা ঠিক নয়। আমাদের সবার প্রথম এটা দেখে নেওয়া উচিত যে আমি যে জবটার জন্য অ্যাপ্লাই করছি সেখানে আমার কাজটা কী, আমার কোনো কাজ আছে কি না। অধিকাংশ ক্ষেত্রে দেখবে তোমাদের ওখানে শুধুমাত্র ইনভেস্টমেন্টের উপরে জোর দেওয়া হয় এবং সেখানে ইনভেস্টমেন্ট করে তোমাদেরকে কিছু লাইক করতে বলা হতে পারে, কিছু কমেন্টস করতে বলা হতে পারে, ভিডিও দেখতে বলা হতে পারে, এমন কিছু কাজ থাকে যেগুলোর উপর থেকে তুমি সেটা কিভাবে তোমাকে সেখান থেকে ইনকামটা দিচ্ছে, সেটা কিভাবে রিলেট হচ্ছে ইনকামের সঙ্গে, কোম্পানি যে তোমাকে দিয়ে কাজটা করাচ্ছে সেই কাজটার সঙ্গে কীভাবে রিলেট হচ্ছে ইনকাম, সেটা তোমাদের সবার প্রথম দেখতে হবে, জানতে হবে যে ইনকাম অফ সোর্স, তুমি যে ইনকামটা করবে বা যে ইনকামটা তোমাকে দেখানো হচ্ছে সেই ইনকামটার সোর্সটা কী, সেটা তোমাদের সবার আগে বুঝতে হবে। আমরা অধিকাংশ সময় যখন অনলাইনে কোনো জবের জন্য অ্যাপ্লাই করি তখন আমরা কি পাবো আমরা সেটাই ফোকাস করি, কিন্তু সেটার বিনিময়ে আমাদের কি করতে হবে এবং সেটা করলে কোম্পানি কীভাবে উপকৃত হবে বা কোম্পানি সেখান থেকে কীভাবে ইনকাম জেনারেট করবে, যেখান থেকে আমাকে একটা ইনকাম দেবে, সেই বিষয়টা কিন্তু আমরা কেউ ফোকাস করি না। তাই যারা প্রতারিত হয় তাদেরও কিন্তু অনেকটা দায়বদ্ধতা থাকে পুরো ব্যাপারটা বুঝে নেওয়ার। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা, তোমরা যখন অনলাইনে কোনো Job যখন অ্যাপ্লাই করবে তখন সেই কাজটা সম্পর্কে ডিটেলস জানবার সুযোগ আছে কি না সেটা কিন্তু ভালো করে জেনে নেবে। শুধুমাত্র ফোন করে 1 মিনিট বা 2 মিনিটের কোনো কথা শুনে তোমরা কখনোই অ্যাপ্লাই করবে না, কারণ একটা বিষয়কে ভালো করে ডিটেলস তোমরা জানবে। যদি ডিটেলসটা তুমি জানার সুযোগ পাও তাহলে বেশ, সেই ডিটেলসটা জানার পরে সেখান থেকে তোমাদের কোনো প্রশ্ন আছে কি না, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জায়গা পাচ্ছ কি না সেটাও কিন্তু জানবে। ঠিক আছে, তুমি যখন সমস্ত কিছু ক্লিয়ার হবার সুযোগ পাবে তখন সেই জবের জন্য অ্যাপ্লাই করতে পারো। যেখান থেকে তোমরা প্রতারিত হবে সেখানে কিন্তু তোমাকে একটা মুহূর্তের মধ্যে তোমার মধ্যে প্রলোভন জাগ্রত করা হবে, মুমেন্টের মধ্যে তারা তোমাকে কিছু ইনভেস্টমেন্ট করতে বলবে এবং সেখান থেকে প্রতারিত হওয়ার জায়গা থাকে। আর একটা তৃতীয় একটা সাজেশন আমি তোমাদেরকে বলবো যে অনলাইনে জবের জন্য না কখনো সহজে ইনভেস্টমেন্টের স্কিমে যাবে না, চেষ্টা করবে উইদাউট ইনভেস্টমেন্টের যে সমস্ত কাজ আছে সেই কাজটার দিকে জোর দেওয়ার জন্য। যদি সেখানে উইদাউট ইনভেস্টমেন্টে কাজ করবার সুযোগ থাকে বা সেখানে উইদাউট ইনভেস্টমেন্টের কোনো একটা অপশান থাকে, তাহলে তোমরা অবশ্যই সেখানে অ্যাপ্লাই করতে পারো। আর একটা বিষয় দেখবে, যেখানে তোমরা কাজের জন্য অ্যাপ্লাই করছো সেখানে অন্যান্য মানুষরা আগে কখনো কাজ করেছে কিনা, তারা কি অভিজ্ঞতা তাদের, তাদের কি এক্সপেরিয়েন্স, সেটা তোমরা একটা দেখার চেষ্টা করবে। সোশ্যাল মিডিয়া থেকে এই সমস্ত বিষয়গুলোকে জাস্টিফাই করো। জাস্টিফাই করবার জন্য যদি সেখানে জায়গা থাকে, যদি দেখো সেটা জাস্টিফাই করবার জায়গা রয়েছে, তাহলে তোমরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারো। আর একটা বিষয় আমি সচেতন করব, কোনো অ্যাপস যেটা গুগল রিলেটেড নয়, গুগলের বাইরে এমন কোনো অ্যাপস তোমরা সহজে ডাউনলোড করবে না, আর এমন কোনো অ্যাপস রিলেটেড কাজ করবে না। কেন অনলাইনে ম্যাক্সিমাম মানুষ কিন্তু প্রতারিত হয় কোনো না কোনো অ্যাপসের জন্য। এই সমস্ত ইললিগাল আনএথিক্যাল অ্যাপসের থেকে তোমরা সাবধান হবে। আমি সৌরভ দেব, আমি দীর্ঘকাল ধরে ই-কমার্স প্রজেকশন রিলেটেড একটা ইনস্টিটিউশন রয়েছে যেখানে আমি ক্লাস করাই, যেখানে সম্পূর্ণ ডিজিটাল প্রসেসে এখানে কাজ হয়, যেখান থেকে আর্নিং করবার সুযোগ রয়েছে, যেটা একটা সম্পূর্ণ সফটওয়্যার বেসড কাজ। এই কাজটা তোমরা উইদাউট ইনভেস্টমেন্টে তোমরা শিখতে পারবে, সম্পূর্ণ ফ্রিতে কাজটা করতে পারবে, কিন্তু এখানে তোমরা সমস্ত কিছু জাস্টিফাই করতে পারবে। এর আগে আমাদের প্রচুর মানুষ এখানে কাজটা করছে, তারা তাদের ফিডব্যাকও তোমরা এখান থেকে জানতে পারবে। আর আমি যারা যারা এই কাজটা করছে, যারা যারা এখান থেকে উপকৃত হয়েছে, আমি তাদের সবাইকে বলবো তোমরা এখানে এসে কমেন্টস করবে, যাতে তোমাদের কমেন্টসটা সবাই দেখতে পারে। তোমরা যদি সত্যিই উপকৃত হতে পারো তাহলে আগামী দিনে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে এসে একটা কোড আছে, কোড দিয়ে তোমরা অ্যাপ্লাই করবে। এখানে কোডিং রিলেটেড কাজ হয়, যে কাজটা তোমরা বাড়িতে বসে স্মার্টফোনের মাধ্যমে করতে পারবে, মাত্র 2 ঘন্টা সময় দিতে হতে পারে। তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। আমার মনে হয় এখান থেকে যাদের অনলাইনে কিছু কাজ করবার ইচ্ছা আছে বা কিছু শেখবার ইচ্ছা আছে, তোমাদের ক্ষেত্রে একটা বিরাট বড় সুযোগ কিন্তু হতে পারে।
Thank you.
Welcome.